24 বছরের এই মেয়েটাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। যেই প্রেমের জন্য এত দিবস, যেই প্রেম না পেয়ে এত ছেলে মেয়ে আত্মহত্যা করে বা পাগল হয়ে সারা জীবন কাটিয়ে দেয়। এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন, টকবকে সুন্দরী, এই মেয়েটার জন্য 2 বছর আগে একটা ছেলেকে হাসপাতালের বেডে শুয়ে কাতরাতে হয়েছিল। অবস্থা এমন ছিল যে ছেলেটার শরীরের ভেতরের প্রত্যেকটা অঙ্গ পচে গিয়েছিল। এই মেয়েটা তার প্রেমিককে নৃশংসভাবে হত্যা করেছিল। শ্যারন রাজ কেরালার একটি বর্ডার অঞ্চলের বাসিন্দা। এক ভাই এবং মা বাবা নিয়ে তার ছোট্ট সংসার। পরিবারের বড় ছেলে, ভালো একটা চাকরির আশায় ভালো কলেজে পড়ালেখা করেছিল বাবা মা। অন্যদিকে একই অঞ্চলের বাসিন্দা গ্রিজমা। ওদের একে অপরের পরিচয় হয়েছিল কলেজে। তাদের প্রথম সাক্ষাতেই গ্রিজমাকে মনে ধরেছিল শ্যারনের। তারপর কোথা থেকে ফোন নম্বরও পেয়ে যায়। তারপর শুরু হয় রাত জেগে ভিডিও কল, চ্যাটিং, কলেজে দেখা এবং মাঝে মধ্যে ঘুরতে যাওয়া। এভাবে চলতে থাকলে একে অপরের প্রেমে পড়ে যায় গ্রিজমা ও শ্যারন। গ্রিজমাকে পাগলের মতো ভালোবাসত শ্যারন, কিন্তু শ্যারন বুঝতেই পারেনি যে গ্রিজমা তাকে মেরে ফেলার মতো প্ল্যান করতে পারে। ভালোবাসা দুজনের থাকলেও কিছুটা পুরনো হওয়ার পর নিম্ন মধ্যবিত্ত শ্যারনের প্রতি ভালোবাসা হারিয়ে ফেলে গ্রিজমা। তাই গ্রিজমা তার ফ্যামিলিকে জানায় একটি বড়লোক ছেলে খোঁজার জন্য, যেন টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা না করতে হয়। তারপর ইন্ডিয়ান এক আর্মির সাথে বিয়ের কথা বলে গ্রিজমার। আর এই ঘটনার কিছুই জানতো না শ্যারন। সে গ্রিজমাকে আগের মতোই ভালোবাসত। কিন্তু শ্যারনকে কিছু না জানিয়ে শহরে গিয়ে এনগেজমেন্ট সেরে এসেছিল গ্রিজমা। আর তারপর থেকে শ্যারনের সাথে শুরু হয় নাটক। নাটকের নাম বাড়ি থেকে মানবে না। কিন্তু শ্যারন তো পাগল ছিল, কিছুই মানতে চায় না। এরপর গ্রিজমা শুরু করে নতুন প্ল্যান, কারণ শ্যারনের কাছে গ্রিজমার প্রাইভেট ছবি এবং ভিডিও ছিল। সে ভেবেছিল শ্যারন তাকে ব্ল্যাকমেল করবে, কিন্তু শ্যারন ছিল খুবই ভদ্র একটা ছেলে। অন্যদিকে আতঙ্কে ছিল গ্রিজমা। শ্যারন যদি জানতে পেরে সেই বড়লোক ছেলেটাকে বলে দেয়, তাহলে হাতছাড়া হবে সেই বড়লোক ছেলে। তাই একটিমাত্র উপায় খুঁজে পায় গ্রিজমা, আর সেটা হলো শ্যারনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। তারপর গুগলে খুঁজতে থাকে বিভিন্নভাবে হত্যা করার উপায়। তার মাঝ থেকে প্যারাসিটামলের ওভারডোজ বেছে নেয়। সেই প্ল্যান অনুযায়ী একটি জুসের বোতলে 50টি প্যারাসিটামল ট্যাবলেট মিশিয়ে খেতে দেয় শ্যারনকে। আর সেই ড্রিঙ্কস খাওয়ালে শ্যারন তা খায়নি, তেতু লাগে বলে। শ্যারন তখন বেঁচে যায়। আর স্বাভাবিকভাবেই কোনো সন্দেহ করেনি গ্রিজমাকে, কারণ শ্যারন যে তাকে পাগলের মতো ভালোবাসত। তারপর সে অন্য একটি ক্ষতিকর ঔষধ মিশিয়ে শ্যারনকে দেয় আর বলে, দেখি কে আগে খেয়ে শেষ করতে পারে। কোনোভাবে কি বোঝা যাচ্ছে যে গ্রিজমা খুন করতে এসেছে? শ্যারন এই জুসটাও একটু খেয়ে খারাপ টেস্টের কারণে ফেলে দেয়। গ্রিজমা বারবার তার প্ল্যানে ফেল করেছিল। পরপর 9টি প্ল্যানে ফেল করে গ্রিজমা, কিন্তু শেষমেশ এমন একটি প্ল্যান বানায় যার থেকে বাঁচতে পারে না শ্যারন। গ্রিজমার মামা নির্মল কুমারের প্ল্যান অনুযায়ী গ্রিজমা 2022 সালের 14ই অক্টোবর শ্যারনকে তার বাড়ি আসার জন্য বলে, কারণ গ্রিজমার বাড়িতে সেদিন কেউ থাকবে না, বাড়ি সম্পূর্ণ ফাঁকা। আর এই সময়ে নিরিবিলি শ্যারনকে খুব কাছে পেতে ইচ্ছে করছে গ্রিজমার। অন্যদিকে গ্রিজমার মামা প্ল্যান করে গ্রিজমার বাড়ি থেকে সবাইকে পুজো দিতে নিয়ে যায়। অন্যদিকে প্রেমিকার বাড়ি খালি, প্রেমিকা তাকে কাছে পেতে চাচ্ছে। সেই কারণে সকাল 11টা নাগাদ গ্রিজমার বাড়ি পৌঁছায় শ্যারন। এবার প্রেমিক প্রেমিকা যদি ফাঁকা বাড়িতে থাকে তাহলে কি হবে ভাবুন। যা হওয়ার ছিল তাই হচ্ছিল। শ্যারনও খুব খুশি, বহুদিন পর গ্রিজমাকে এতটা কাছে পেল সে। আর সেই সময় গ্রিজমা বের করে তার ব্রহ্মাস্ত্র। গ্রিজমা শ্যারনকে বলে, আমি একটা আয়ুর্বেদিক ঔষধ জোগাড় করেছি, যেটাকে অন্তরঙ্গ হলে নাকি দীর্ঘ সময় অবধি একে অপরকে আদর করা যায়। আমি চাই আজ তুমি সেই ঔষধটাকে আমায় আদর করো।
প্রেমে অন্ধ হওয়া শেরন তা বিশ্বাস করে, আর শেরন তা সহজ সরল মনে খেয়ে নেয়। তারপর তারা দুজন অন্তরঙ্গ হয়। এরপর তাদের সময় শেষ হলে শেরন তার বাড়ি পৌঁছালো। তার সারা শরীর জ্বালা যন্ত্রণা শুরু হয়, ভর্তি করা হয় হাসপাতালে, কিন্তু ডাক্তাররা বুঝতে পারছিল না কি হয়েছে। তখন শেরনের ভাই জানতো যে সে গ্রিজমাদের বাড়িতে গিয়েছিল। তখন সে গ্রিজমাকে ফোন করে জানতে চাইলো শেরন তাদের বাড়িতে কিছু খেয়েছে কিনা, কিন্তু গ্রিজমা তা অস্বীকার করে। এরপর হাসপাতালে কেটে যায় দুদিন। শেরনের যন্ত্রণা আরও বাড়তে থাকে। তারপরেও নিজের প্রেমিকার প্রতি কোনো অবিশ্বাস করেনি শেরন। তারপর গ্রিজমার কাছে যায় শেরনের বাবা মা, হাত জোর করে বলে কিছু খাইয়েছে কিনা, কিন্তু গ্রিজমা সোজা না করে দেয়। এদিকে শেরন গ্রিজমার বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, তাই পুলিশও গ্রিজমাকে জিজ্ঞাসা করতে পারে না। এদিকে শেরনের শরীরের ভেতরের প্রত্যেকটা অঙ্গ পচে যাচ্ছিল এবং এমন অবস্থা কিছু খাওয়া তো দূর, পানি পর্যন্ত খেতে পারছিল না শেরন। এমনই কষ্ট করতে হয়েছিল শেরনকে। একসময় শেরন বুঝতে পারে যার জন্য সে পাগল তার জন্যই সে মরতে চলেছে। তাই সে ম্যাজিস্ট্রেটের সামনে গ্রিজমার নামটা বলে দেয়। এর দুদিন বাদে 25শে অক্টোবর মৃত্যু হয় শেরনের। হাসপাতালের আইসিইউতে 11 দিন জীবনের সাথে যুদ্ধ করে পরাজিত হয়ে বিদায় নেয় এক নারীর প্রেমে অন্ধপ্রেমিক শেরন। এরপর 21শে অক্টোবর গ্রিজমা তার মামা এবং তার মাকে গ্রেপ্তার করে পুলিশ। তবুও গ্রিজমা স্বীকার করেনি যে সে কী খাইয়েছিল শেরনকে। পরবর্তীতে সে পুলিশের চাপে স্বীকার করে। গ্রিজমা শেরনকে যে ওষুধটি খাইয়েছিল তা ছিল জমিতে পোকা মারা ঔষধ, যার নাম প্যারাকোয়াট। চায়না ইউরোপে এই প্যারাকোয়াট ব্যান্ড, কিন্তু এখনও তা ইন্ডিয়ার জমিতে ব্যবহার করা হয়। এই বিষ এতটাই পাওয়ারফুল, বিজ্ঞানীদের মতে এর এক ফোঁটা মানুষের মৃত্যু হতে পারে। কিন্তু গ্রিজমা শেরনকে কয়েক চামচ খাইয়েছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে 2023 সালের সেপ্টেম্বরে গ্রিজমার জামিন মঞ্জুর করে কেরালার হাইকোর্ট। কিন্তু পুলিশ কেসটা আবার চালু করে 2024 সালের অক্টোবর থেকে শুরু করে ট্রায়াল। তারা জোগাড় করে 95 জন সাক্ষী। অবশেষে কেরালার অ্যাডিশনাল সেশন কোর্টের রায় অনুযায়ী 20শে জানুয়ারি 2025 সালে গ্রিজমাকে মৃত্যুদণ্ডের রায় দেয় আদালত এবং তার মামাকে 3 বছরের সশ্রম কারাদণ্ড দেয় সেই আদালত।